হঠাৎ করে মেলায় এসে ভরপুর বিনোদন, কি নিয়ে বিনোদনটা হয়েছে সেটা দেখার জন্য আপনার পুরো ভিডিওটা দেখতে হবে, ঠিক আছে? আপনার পুরো ভিডিওটা দেখতে থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? তার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে মেলাতে যে ভরপুর বিনোদন। তো আপনারা ভিডিওটা পুরোপুরি দেখলে বুঝতে পারবেন। হঠাৎ করে আমার একটা বন্ধু ফোন দিয়ে বললো যে বন্ধু আমাদের এখানে মেলা হচ্ছে, আসো এখানে ঘুরতে। তো আমরা যাওয়া শুরু করলাম এবং রাস্তাতে যাইতেছি এবং এবং সুন্দর সুন্দর ভিডিও করতেছি। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এই রাস্তাটা, ঠিক আছে? দুই দিকে আমের গাছ, দেখতে অনেক ভালো লাগতেছে। তো ফাইনালি আমরা চলে আসছি হচ্ছে মেলার কাছে, ঠিক আছে? তো এখন এখানে হচ্ছে আমাদের গাড়িটা পার্কিং করতে হবে, তাছাড়া আমরা মেলার ভিতরে যাইতে পারবো না। তো আগে বড় ভাইকে বললাম যে গাড়িটা পার্কিং করো। গাড়িটা পার্কিং করার পর আমরা মেলার ভিতরে যাওয়া শুরু করছি এবং রাস্তাতে দেখতে পাচ্ছেন এমন জ্যাম হয়ে গেছে, যাওয়ার মতো কোনো পজিশন নাই। দেখতে পাচ্ছেন খালি দুই দিকে জ্যাম আর জ্যাম। তো আমরা ধাক্কা ধাক্কি করে হচ্ছে মেলার ভিতরে চলে আসছি। এখন আমরা যাব হচ্ছে যেখানে নৌকা রাইড এবং দোলনা রাইড আসছে সেখানে আমরা যাব, ঠিক আছে? তো দুই দিকে যাইতে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর খাবারের দোকান বসছে এবং অনেক মানুষ কেনাকাটা করতেছে। তো এগুলো আমরা দেখতেছি এবং ভিডিও করতেছি। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে মিষ্টি করে বানাইছে, সেগুলো মিষ্টি সাজায় রাখছে, দেখতে ভালো লাগতেছে। তো আমরা এখন যাব হচ্ছে যেখানে মেলার হচ্ছে মূল অনুষ্ঠানটা হয়, সেটা হচ্ছে নৌকা এবং হচ্ছে দোলনা যেখানে থাকে সেখানে আমরা যাব। সেখানে দেখতে পাচ্ছেন অনেক ভিড়, অনেক ধাক্কাধাক্কি করে আমরা যাইতেছি। যাইতে যাইতে আমাদের অবস্থা খারাপ হয়ে যাইতেছে। তারপর আমরা মেলার দিকে যাইতেছি, যেখানে হচ্ছে নৌকা রাইড আছে। মেলার হচ্ছে যেখানে নৌকা এবং দোলনা থাকে সেখানে সবচেয়ে বেশি মানুষ হয়। দেখতে পাচ্ছেন অনেক মানুষ, আমি দেখার পরে পুরো অবাক হয়ে গেছি, ঠিক আছে, যে এত মানুষ হয় এই মেলাতে। তো আমি ফার্স্ট টাইম এই মেলাতে আসছি। তো মেলার ঠিকানা আমি এটা ভিডিও শেষে আমি আপনাদের বলে দিব, তো আপনারা আসতে পারবেন। বছরে একবার করে এই মেলাটা হয়, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন এখানে অনেক ভিড় এবং এখানে অনেক সুন্দর ডিজে লাইট লাগাইছে, দেখতে অনেক ভালো লাগতেছে। এবং অনেকজন দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ভিডিও করতেছে, কেউ ফটোশুট করতেছে, অনেক মানুষ দেখতে পাচ্ছেন, ঠিক আছে? তো আমি আপনাদের মেলাটা একটু হালকা করে ঘুরে দেখানোর চেষ্টা করবো। এইদিকে দেখতে পাচ্ছেন ছোটো ছোট বলের হচ্ছে লাফালাফি, এগুলো কি বলে আমি নাম জানি না ভাই, ঠিক আছে? তো আপনারা জানলে আমাকে কমেন্ট করবেন। এগুলো রাইডের এখানে আমরা হচ্ছে ঘোরাঘুরি শেষ করে আমরা যাবো হচ্ছে কসমেটিকের দোকানের দিকে। ওখানে আমাদের কিছু হচ্ছে কেনাকাটা করতে হবে, এই কারণে আমরা কসমেটিকের দোকানে চলে আসছি। এটা আমরা কিনছি সেটার ভিডিও করতে পারিনি, এই জন্য আপনাদের দেখাতে পারতেছি না, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন এখানে কসমেটিকের দোকানের এদিকে অনেক ভিড়। এরপর আমাদের একটা বড় ভাইয়ের শখ হয়েছে যে হচ্ছে বন্দুক দেওয়া হচ্ছে কিছু গুলি করবে। তো এটা আমি আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখতে পারেন, ঠিক আছে? দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে করে এখানে গুলি করতেছে। তো যাই দোকানের হচ্ছে মালিক, ঠিক আছে, তাই দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে পোজ দিতেছে, আমি ক্যামেরা ধরছি এবং আমার বড় ভাই হচ্ছে গুলি করতেছে, ঠিক আছে? তো এটা গুলি করার জন্য করে আপনাদের কাছ থেকে টাকা নিবে, ফ্রিতে করে করতে দিবে না। এটা আপনারা মেলায় এসে আপনারা করতে পারবেন আপনার যদি ইচ্ছা হয়, ঠিক আছে? গুলি করে শেষ হয়ে যাওয়ার পর হচ্ছে বন্দুকটা নিয়ে নেবে এবং সঙ্গে হচ্ছে টাকা নেবে, ঠিক আছে? এরপর আমরা চলে আসছি হচ্ছে চশমার দোকানে। এখানে আসা হচ্ছে আমাদের একটা চশমা চয়েস ছিল, তো সেটা আমরা খুঁজতেছি। অনেক খোঁজার পর মূলত চশমাটা পেয়ে গেছি। এরপর হচ্ছে চশমাটা নিয়ে আমরা মেলা থেকে বের হতে লাগছি, এই সময় হচ্ছে বিদ্যুৎ চলে যায়। তারপর দেখতে পাচ্ছেন একে চারিদিকে আন্ধার হয়ে গেছে। এরপর হচ্ছে রাইড, নৌকা রাইড চলতেছে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন ভরপুর বিনোদন করতেছে। এই মেলাটা হয় মূলত হচ্ছে রাতোয়াল বাজার, রানীনগর, নওগাঁ, ঠিক আছে? আপনারা আসতে পারবেন, বছরে একবার করে এই মেলাটা হয়, আপনারা এখানে আসতে পারবেন।